বিয়ে সাজে Shakib Khan. বাংলাদেশ সুপারস্টার Shakib Khan হঠাৎ করে বিয়ের সাজে পাঞ্জাবি মুকুট পরে গলায় মালা, এই অবস্থায় তার একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, যে ভিডিওটি দেখে রীতিমতো শোরগোল পড়ে যায় তার অনুরাগীদের মধ্যে। তাহলে কি তাদের সুপারস্টার তাদের চোখ ফাঁকি দিয়ে আড়ালেই বিয়ের কাজটা সেরে ফেললো, এমনও মন্তব্য অনেকেই করেছে। তো বন্ধুরা, আপনাদের অবগতির জন্য বলছি যে এটা একটি সিনেমার শুটিংয়ের একটি অংশ ছিল, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এছাড়াও শাকিব খানের ভক্ত অনুরাগীর একাংশ চেয়েছে যে শাকিব অপু আবার মিলে যাক এবং তারা একসাথে সিনেমার কাজ করুক জুটি বেঁধে এবং তারা সংসার জীবনে ফিরে আসুক। আরেক অংশ চেয়েছে যে শাকিব Bubbly মিলে যাক। কিন্তু এসব কিছু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শাকিব খান নিজেই তার মতামতটি সবার সামনে পরিষ্কার করেছে। সে নিজেই বলেছে যে এখন এসব নিয়ে ভাবার সময় নেই, তার সামনে এখন উজ্জ্বল ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে। সে সিনেমা নিয়ে ব্যস্ত এবং তার নিজের প্রযোজিত প্রতিষ্ঠান নিয়ে ব্যস্ত। এছাড়াও শাকিব খান বিয়ে করলে তার বাবা মায়ের পছন্দ করা মেয়েকে পারিবারিকভাবে বিয়ে করবে, যে মেয়েটি হবে সাংসারিক এবং ধর্ম অনুরাগী। তাহলে বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি বলতে চান? শাকিবের কি পরিবারের পছন্দেই বিয়ে করা উচিত, নাকি শাকিবের যে প্রাক্তন দুই স্ত্রী Apu Biswas ও শবনম ইয়াসমিন Bubbly র যে কোনো একজনের কাছে ফিরে আসা উচিত? যদিও তাদের দুইজনের দুই ঘরে দুটি পুত্র সন্তান আবরাম খান জয় ও শেহজাদ খান বীর রয়েছে। তো এসব কিছু বিবেচনা করে আপনাদের কি মতামত? তবে যাই হোক, আমরা শুধু একটাই চাই যে কোনো মানুষই একা জীবনে বাস করতে পারে না, সবাই একটু শান্তিতে চায়, সবাই একটু শান্তি মতো বাঁচতে চায়। আমরাও চাই আমাদের শাকিব খান তার জীবনে একটু শান্তি নিয়ে বাঁচুক।